সামনে যারা আছেন তাদের মধ্যেও শিক্ষা নিয়ে অনেক গভীর অন্তর্দৃষ্টিপূর্ণ বক্তব্য আছে, এমন অনেক আছেন, তাদের কথাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর শিক্ষা আসলে এমন একটা জিনিস যে এটা নিয়ে সবাই কথা কথা বলতে পারে। আমরা যখন চায়ের দোকানে যাই তখন চায়ের দোকানের মামা থেকে শুরু করে রিক্সাওয়ালা সবাই জানে যে আমরা কেমন শিক্ষা ব্যবস্থা চাই। এটা একটা ইতিবাচক দিক আছে। ইতিবাচক দিক এই অর্থে যে আসলে সবাই শিক্ষার স্টেক হোল্ডার, ফলে সবারই শিক্ষা নিয়ে কথা বলার দরকার আছে। আমরা যখন বলছি যে কেমন শিক্ষা ব্যবস্থা আমরা চাই, এই কথার মধ্যে আমাদের একটা ইনহেরেন্ট ঐক্য আছে, আমাদের একটা ঐকমত্য অলরেডি আছে যে আমরা আসলে যেই শিক্ষা ব্যবস্থাটা আছে সেই শিক্ষা ব্যবস্থাটা চাই না। এই যে চাই না, এই না চাওয়ার কারণ কি? না চাওয়ার কারণ হলো এই বর্তমান শিক্ষা ব্যবস্থা হয়তো আমাদের সবার প্রত্যাশাটাকে পূরণ করতে পারছে না। তাহলে আমরা শিক্ষা ব্যবস্থাটাকে একটি ইনপুট হিসেবে দেখছি এবং এর আউটপুট নিয়ে আমরা স্যাটিসফাইড না। কিন্তু আলটিমেটলি শিক্ষা ব্যবস্থা ইটসেলফ একটা ইনপুট না, এটা একটা ভেরিয়েবল না, এটা আবার অনেকগুলো সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক আপনার প্রকল্পের একটা আউটপুট। ফলে সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থা অত্যন্ত কমপ্লেক্স এবং মেকানিক্যাল একটা বিষয়। আমার পূর্ববর্তী যত বক্তা বলেছেন সবার সাথে আমি একমত, বিশেষ করে একটু আগে অরূপ রাহি যে তাত্ত্বিক বয়ান দিলেন সেটার সাথেও আমি একমত। শিক্ষার প্রধানত দুটি দিক আছে। একটি হচ্ছে শিক্ষার বাইরের বিষয়, যেটা শিক্ষাকে প্রবলভাবে এফেক্ট করে, যেমন ধরা যাক রাজনীতি। রাজনীতি শিক্ষাকে, শিক্ষা আসলে কেমন হবে সেটা আসলে নির্ধারণ করে রাজনীতি। আবার শিক্ষার ইন্টারনাল কিছু বিষয়, যেমন ধরেন প্যাডাগজি, যেমন শিক্ষক নিয়োগ, শিক্ষার কারিকুলাম, এই বিষয়গুলো শিক্ষার ভেতরকার বিষয়। আবার শিক্ষার যে স্তর আছে, প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা এবং উচ্চতর শিক্ষা, এগুলোরও আবার আলাদা আলাদা করে লক্ষ্য আছে। ফলে সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলা অনেক বিশাল একটা বিষয় এবং অনেক সময়ের বিষয়। আমরা যদি একেবারেই এক কথা বলতে চাই, যেমন আমাদের বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাটাকে আমি আমার প্রথমত আগ্রহ হচ্ছে প্রাথমিক শিক্ষা নিয়ে। আমি প্রাথমিক শিক্ষা নিয়ে ব্যক্তিগতভাবে কিছু কাজ করেছি, কিন্তু সবচেয়ে অবহেলিত আমাদের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা খাত হচ্ছে মাধ্যমিক শিক্ষা। আর সবচেয়ে আমাদের আফসোসের জায়গাটা হচ্ছে কলেজ শিক্ষা, আর সবচেয়ে হতাশার জায়গাটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষা। এটা হচ্ছে আমার অবজারভেশন আর কি। এখন প্রাথমিক শিক্ষাটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এটা নিয়ে আমরা একটা জাতীয় ঐকমত্য তৈরি করি, কিন্তু আনফর্চুনেটলি প্রাথমিক শিক্ষায় আমাদের আমাদের দেশে ঐকমত্য নাই। অর্থাৎ আমরা প্রাথমিক লেভেলে অনেক রকমের শিক্ষা দেখতে পাই, সরকারি শিক্ষা, বেসরকারি শিক্ষা, ইংলিশ মিডিয়াম শিক্ষা, ইবতেদায়ী শিক্ষা, কাওমি মাদ্রাসা শিক্ষা। ফলে বলা হয় যে বাংলাদেশ একটা হোমোজিনিয়াস সোসাইটি, কিন্তু এই হোমোজিনিয়াস সোসাইটির মধ্যে আমরা এত হেটেরোজেনিটি তৈরি করে ফেলেছি ইতিমধ্যে যে এই হেটেরোজিনিয়াস চিন্তা চেতনার মানুষকে ঐক্যবদ্ধ করা, মানে এটা আমার কাছে যখন আমি ভাবি তখন প্রায় হতাশ হয়ে যায় যে এটা অলমোস্ট ইম্পসিবল এই মুহূর্তে আমার কাছে মনে হয়। হয়তো অনেক আশাবাদী নেতৃত্ব আমাদের মধ্যে আছে, বিশেষ করে ইয়াং জেনারেশন, তারা হয়তো ভবিষ্যতে পারবে। এখন আমাদের প্রাইমারি শিক্ষাকে কিভাবে জাতীয় পলিটিক্যাল করা হয়েছে, যেটা আমি বলেছিলাম যে শিক্ষা একটা রাজনৈতিক প্রকল্প। আপনারা যদি গত বইগুলো দেখেন, ক্লাস ওয়ান থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা বইয়ের কথা আমি যদি বলি, বাংলা বইয়ের মধ্যে প্রত্যেকটি বাংলা বই, বাংলা ভাষা এবং সাহিত্য, এখানে ফুল নিয়ে, পাখি নিয়ে গল্প, কবিতা, প্রবন্ধ হতে পারে, ক্রিয়েটিভ রাইটিং হতে পারে, কিন্তু এখানে বাংলা বইয়ের মধ্যে রাজনৈতিক দর্শন প্রবলভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই যে ঢুকিয়ে দেওয়া হয়েছে একটা রাজনৈতিক মানে প্রকল্প আর কি। এখন এই রাজনৈতিক প্রকল্পকে এর সাথে আবার কম্প্রোমাইজ করার জন্য একই সাথে বাংলা বইয়ের মধ্যে ধর্মীয় উপাদানও ঢুকিয়ে দেওয়া হয়েছে। দেখেন, এটা হচ্ছে একটাকে জাস্টিফাই করতে গিয়ে আরেকটা করতে হয় আর কি অনেক সময়। তো একই সাথে আমরা বাংলা বইয়ের মধ্যে ধর্ম পাচ্ছি, আবার বাংলা বইয়ের মধ্যে আমরা বাংলাদেশ স্টাডিজ পাচ্ছি, যদিও আমরা চতুর্থ শ্রেণী থেকে বাংলাদেশ স্টাডিজ নামে আরেকটা সাবজেক্ট পাচ্ছি, আবার তৃতীয় শ্রেণী থেকে বা চতুর্থ শ্রেণী থেকে ধর্ম বই নামে আরেকটা বই পাচ্ছি। তাহলে আমরা শিক্ষাকে যতটা মহান, যেটা অরূপ রায় পারফেক্টলি বলছেন, শিক্ষা আসলে অত্যন্ত ক্রিটিক্যাল একটা বিষয় এবং এটা ডিপেন্ড করে কারা শিক্ষাটা পরিচালনা করেন, কেমন নেতৃত্ব আছে তাদের উপরে। আমি অন্য কোনো কথায় যাব না, আমি শুধু গণিত নিয়ে একটু, যেহেতু আমি গণিতের ছাত্র এবং গণিত পড়াই, সে কারণে গণিত নিয়ে আমি অল্প একটু কথা বলতে চাই। আমি তিনটা পর্বের গণিত বই নিয়ে শুধু ক্লাস সেভেনের একটা কম্পারেটিভ আপনাদের পিকচার দিতে চাই। দু হাজার পাঁচ সালে যে বইটি ছিল গণিতের ক্লাস সেভেনের, সেখানে বারোটি অধ্যায় ছিল। এর মধ্যে পাটিগণিতের তিনটি অধ্যায়, বীজগণিতের দুটি তিনটি অধ্যায় এবং জ্যামিতির পাঁচটি অধ্যায়। দু হাজার পাঁচ সালের এই বইটি মূলত উনিশশো ছিয়ানব্বই সালের করা, অর্থাৎ আওয়ামী রেজিমের করা, কিন্তু সেই বইটি বিএনপি রেজিম চলমান রেখেছে। ইম্পর্টেন্ট একটা মানে ফ্যাক্টর কিন্তু এটা। দু হাজার তেরো সালে আবার আওয়ামী লীগ ওই বইটি চেঞ্জ করলো, চেঞ্জ করে পাটিগণিতের ছয়টি অধ্যায়, বীজগণিতের তিনটি এবং জ্যামিতির একটি অধ্যায়, সাথে পরিসংখ্যান স্বাভাবিকভাবে একটা উপযুক্ত বা গুরুত্বপূর্ণ সাবজেক্ট হিসেবে একটি অধ্যায় ঢুকিয়েছে।
দু হাজার তেইশ সালে এসে আবার এই একই সরকার বইটাকে চেঞ্জ করে ফেললো এগারোটি অধ্যায়। সেখানে পাটিগণিত তিনটি, বীজগণিত তিনটি এবং জ্যামিতির পাঁচটি অধ্যায় করা হলো। তাহলে এই যে বইয়ের চেঞ্জ, বইয়ের চেঞ্জ শুধু অধ্যায়ের চেঞ্জ না, আসলে বইয়ের কন্টেন্টেরও চেঞ্জ আছে। কন্টেন্টের চেঞ্জটা কেমন? যেমন আমরা যদি দু হাজার ছয় সালের বইয়ের তিনটি অধ্যায়ের কথা দেখি, দু হাজার ছয় সালে কন্টেন্টের ধারাবাহিকতাটা ছিল, প্রথম অধ্যায়ের সাথে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের সাথে তৃতীয় অধ্যায়ের মোটামুটি কন্টেন্ট ছিল, কিন্তু গণিত বইয়ের ভাষাটা অত্যন্ত খটমটে ছিল। অর্থাৎ গণিতের টিচাররা যেমন হয় আমাদের দেশে একটু রুরো, মানে ওইরকম ছিল আর কি, ভাষাটা ঠিক ছিল না, কিন্তু কন্টেন্টের মধ্যে এক ধরনের সামঞ্জস্য ছিল। আচ্ছা, দু হাজার তেরো সালের বইয়ের মধ্যে ধারাবাহিকতা একেবারেই ছিল না। যেমন কেমন ধারাবাহিকতা ছিল, আমি একটা এক্সাম্পল দিই। প্রথম অধ্যায়ের নাম হলো স্বাভাবিক সংখ্যা, এর মধ্যে লসাগু গসাগু পর্যন্ত ছিল, আপনি দেখেন। দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় হলো অনুপাত এবং শতকরা, আবার তৃতীয় অধ্যায় হলো পূর্ণ সংখ্যা। তাহলে প্রথম সংখ্যায় কিন্তু আমরা লসাগু গসাগু করে ফেলেছি, অথচ তৃতীয় অধ্যায় গিয়ে আমাদেরকে আবার শেখানো হচ্ছে পূর্ণ সংখ্যা। তার মানে এই যে কন্টেন্টের যে সিকোয়েন্স, এই সিকোয়েন্সটা কিন্তু নাই। আর দু হাজার তেইশ সালে যে বইটি করা হলো, এই বইয়ের প্রথম তিনটি অধ্যায় ক্লাস সেভেন, আমি একই ক্লাসের কথা বলছি, ক্লাস সেভেনের তিনটি অধ্যায়ের নাম। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে সংখ্যার গল্প, দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে পূর্ণ সংখ্যার জগৎ এবং তৃতীয় সংখ্যার নাম হচ্ছে মৌলিক উৎপাদকের গল্প। আপনারা নাম দেখে বুঝতে পারছেন যে লেখকদের উদ্দেশ্য ছিল গল্পের ছলে গণিতকে শেখানো। এখানে এই কাজটা করতে গিয়ে একটা বড় ত্রুটি হয়ে গেছে। ত্রুটিটা হচ্ছে তারা গল্পকেই প্রাধান্য দিয়েছেন, গণিতকে না। অর্থাৎ এই বইটা হয়ে গেছে একটা গণিত সহায়ক বই, গণিতের টেক্সট বই না। এটা হচ্ছে ফলে যে উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের এই যে কারিকুলামটা তৈরি করা হলো, যে মুখস্থ বিদ্যা বাদ যাবে, প্রাইভেট টিউটরিং বাদ যাবে, উল্টা আরও বেশি করে মুখস্থ বিদ্যা এবং প্রাইভেট টিউটর জেঁকে বসলো। এখন এমন একটা অবস্থা হয়েছে যে ক্লাস ফাইভ সিক্স সেভেনের বাচ্চারা এবং এমনকি বাচ্চার গার্ডিয়ানও গণিত পড়াতে পারবে না, একেবারে প্রফেশনাল ট্রেন্ড টিচার লাগবে। ফলে আমি বলছি যে আমাদের এই শিক্ষা নিয়ে কারা কাজ করছেন আপনারা সবাই জানেন। ফলে এরকম নানামুখী সমস্যা আমাদের আছে, প্রত্যেকটা স্তরে সমস্যা আছে। ফলে এই শিক্ষাকে কিভাবে রাতারাতি পরিবর্তন করা যায় বা আদৌ যায় কিনা, আমার সাত মিনিট প্রায় শেষ, আমি শুধু শেষমেশ একটি বাক্য বলতে চাই। আপনারা ইউক্লিডের নাম শুনেছেন, গণিতবিদ ইউক্লিড একটা বিখ্যাত বই লিখেছে, তার নাম হচ্ছে এলিমেন্টস। এলিমেন্টস বইটাকে বলা হয় জ্যামিতির একটা সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল বই। এই বইটা লেখার পরে টলেমি, রাজা টলেমি তাকে ডাকলো যে তুমি এত অসাধারণ একটা বই লিখেছো, আমাকে খুব সহজে এটা জানাও, কি লিখেছো আমি এটা জানতে চাই। তো ইউক্লিড বলেছিল there is no royal road to geometry. আমি ওই কথাই বলতে চাই, শিক্ষার জন্য আসলে there is no royal road. এর জন্য অত্যন্ত পরিশ্রম, অত্যন্ত সময় এবং অত্যন্ত চিন্তা, বিজ্ঞতার দরকার। এখানে যেই কথাগুলো বলা আছে সবই একমত, সবার সাথে একমত। যেমন জিডিপির ছয় পার্সেন্টের কথা আমরা সবাই বলি। এখন ধরুন জিডিপির ছয় পার্সেন্ট দেওয়া হলো। আমি একটা প্রকল্পের কথা বলি, এটা বলে আমি শেষ করব। একটা প্রকল্প হলো কয়েক বছর আগে তিনশো কোটি টাকার প্রকল্প, এবং এটা হলো শিক্ষা মন্ত্রণালয়ের সবচেয়ে ছোট একটা প্রকল্প। মানে এত ছোট প্রকল্প যে প্রকল্পে কোনো ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিরা কাজ করতে চায় না। এই প্রকল্পটা হলো ডিজিটাল কন্টেন্ট তৈরির প্রকল্প। এই তিনশো কোটি টাকার প্রকল্পে একটা কন্টেন্টও তৈরি হয়নি। জিডিপির টাকাটা আপনার যদি ওইভাবে যায় তাহলে আপনি কোথায় জিডিপি ছয় পার্সেন্ট না দশ পার্সেন্ট দিয়ে বা কী হবে? যেমন আমরা মেট্রোরেলের কথা জানি, আমরা তিনশো পঞ্চাশ কোটি টাকা আমাদের লাগতো, কিন্তু আসলে কি? ফলে আমাদের সার্বিকভাবে শিক্ষা ব্যবস্থার একটা পজিটিভ চেঞ্জ করার জন্য আসলে রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদের ইতিবাচক ও নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াতের কথা আমরা বলি, ওই নিয়ত যদি ঠিক না থাকে তাহলে আমার মনে হয় না কোনো কিছু হবে। আমাকে সহ্য করার জন্য ধন্যবাদ। আমরা পরবর্তী বক্তাদের কথা শোনার জন্য উদ্গ্রীব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।